ইউটিউবে লাইভ করো। ইউটিউবে লাইভ করো।
এবার পশ্চিম মেদিনীপুরে হিরন্ময় গোস্বামী মহারাজের উপর হামলা। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গতকাল রাত এগারোটার সময় পূজনীয় হিরন্ময় গোস্বামী মহারাজের উপর হামলা। পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের ধরমপুর গ্রামে ভাগবত কথা হওয়ার পর প্রসাদ গ্রহণ করে উনি নিত্যদিনের মতো একটু বাইরে হাঁটছিলেন। হঠাৎ দুজন দুষ্কৃতী মহারাজের ওপর অতর্কিতে হামলা করে। গলায় দড়ি দিয়ে চেপে ধরা হয়, ধারালো অস্ত্র দিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে, এমনকি ওনার মাথার জটাও কেটে দেওয়া হয়। মহারাজ এখন ঘাটাল হাসপাতালে চিকিৎসাধীন। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, আমি এই ঘটনার তীব্র নিন্দা করি ও প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব পূজনীয় হিরন্ময় গোস্বামী মহারাজের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে। একপাশে ওপার বাংলায় বিনা অপরাধে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে চার মাস ধরে ইউনূস সরকার জেলের মধ্যে মিথ্যা রাষ্ট্রদ্রোহের মামলায় বন্দী করে রেখেছে, আর এপার বাংলায় সন্ন্যাসীদের ওপর প্রাণঘাতী হামলা হচ্ছে। যাহা ইউনুস তাহাই মমতা।
ইউটিউবে লাইভ করো। ইউটিউবে লাইভ করো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।